আমার এই ভিডিওটা যারা এই কানাডাতে নতুন আসছেন বা আসার পরিকল্পনা করছেন, তাদের জন্য খুবই একটা উপকারী ভিডিও হবে। আমরাও যদি এই জিনিসগুলো আগে বুঝতাম, তাহলে এই স্ক্যামে পা দিতামই না। এর কারণ শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝবেন। এদেশে যারাই নতুন আসেন, তাদেরকে এখানকার নামি দামি বিভিন্ন সিম কোম্পানিগুলো পুরোপুরি মুরগি বানায়। কিভাবে? তবে শুনুন, তাদেরকে সিম কোম্পানিগুলো প্রথমে এমন এমন অফার শোনায় যেন মনে হয় এরা স্বর্গ থেকেই নেমে এসেছে। আইফোন, স্যামসাং, গুগল পিক্সেলের মতো সব নামি দামি ফোনগুলো নাকি সিমের সাথে ফ্রিতেই দেওয়া হবে প্রথমে। আর এর বিনিময়ে সিম কোম্পানিগুলো এইভাবে প্রত্যেক মাসে মাসে একটা ছোট্ট অ্যামাউন্ট নেবে আমাদের থেকে। এইরকম অফার শুনে তো যে কেউই খুশি হবে, কারণ প্রথমেই একটা বড় অ্যামাউন্ট আমাদের হাত থেকে চলে যাবে না। কিন্তু আসলে এটাই সবচেয়ে ওদের একটা বড় ফাঁদ। এই ফোনের সঙ্গে চুক্তি চলে 2 বছর, আর প্রতি মাসে সিম বিলের সঙ্গে ফোনের ইএমআইও দিতে হয়। মাঝপথে যদি নেটওয়ার্ক খারাপ হয়, যদি কেউ সিম বদলাতে চান, তাহলেই বিপদ, পুরো ফোনের দাম একসাথেই দিতে হবে। আর এই চুক্তি মারফত ফোন সিম দুটোই একসঙ্গে ওরা বিক্রি করে ফেলে। আর কেউ কেউ তো একে এই জন্য আধুনিক স্ক্যামও বলে।